হরদত ভাই কি বাড়িতে আছেন নাকি? হরদত ভাই, হরদত ভাই,
ভাই কেন? হ্যাঁ
ভাই এদিকে আইসেন।
ভাই আসতেছি। কি হয়েছে ভাই?
ভাই, আমরা তো আসছিলাম Bangla TV Sirajganj YouTube channel পক্ষ থেকে কিছু ত্রাণ বিতরণের জন্য।
ভাই, আমরা তো সব জায়গায় এই বন্যার কবলিত মানুষের জন্য ত্রাণ বিতরণ করার জন্য, তা আপনার বাড়িতে আমরা ত্রাণ বিতরণ দিয়েছি, তা আপনি এখন একটু নিলে আমরা খুশি হব।
হ্যাঁ ভাই, আমি তো খুব কষ্টে আছি বুঝছেন, বাড়ির পানি উঠে গেছে, খুব কষ্টে কাম কাজ করতে পারতেছি না। তারপরে এই যে কি অবস্থা, বাড়িতে সব পানি উঠে গেছে।
জি জি ভাই, আমরা মানুষের কষ্টের কারণেই আমরা কিছু দেওয়ার জন্য আপনাদের কাছে অগ্রসর হয়ে আইছি। রাফাত ভাই, তাহলে আপনি ওই জিনিসটা এনে বাইরে হাতে তুলে দেন।
আচ্ছা ঠিক আছে।
তা ভাই খুশি হয়েছি ভাই, এই সময় আপনারা দিলেন। আর যাই হোক ভাই, Bangla TV Sirajganj থেকে আপনারা আইছেন, আমি খুশি হলাম। পরবর্তীতে আপনারা দিতে পারেন আর, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরাফাত নান যায়, আরো অনেক বাড়ি যেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
চাচা মিয়া ধরেন।
এ রশিদ ভাই, বাড়িতে আছেন নাকি? রশিদ ভাই।
কেডা ভাই? আসতেছি।
পানির কি জ্বালা, আরে কষ্টে পানি কবে যাই।
হ্যালো ভাই, রয়েছেন? আপনার জন্য কিছু নিয়ে আসছি।
আমার জন্য আবার কি নিয়ে আইছেন পানির ভিতরে?
ভাই, আমরা তো আসছিলাম Bangla TV Sirajganj YouTube চ্যানেলের পক্ষ থেকে কিছু ত্রাণ বিতরণ করার জন্য।
হ্যাঁ, এই যে ভাই, কিছু এর মধ্যে খাওয়ার যোগ্য জিনিস আছে।
ভাই, বউ সালপাল নিয়ে খুব কষ্টে আছি। এই সময় পানির মধ্যে কোনো কাজ কাম নাই, ছোট বাচ্চারও একটু জিনিস কিনে দিতে পারি না, আমি খুব বিপদে আছি। তাহলে আপনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই জিনিসটা যে দিচ্ছেন, আপনার চ্যানেল আরো দীর্ঘজীবী হোক, এই দোয়াই করি।
রশিদ ভাই, তাহলে আমরা আসি।
ঠিক আছে ভাই, তাহলে আসি। হ্যাঁ, আর অন্য জায়গায় দিতে হবে আমাদের অনেক।
আচ্ছা ভাই, আপনি করে আল্লাহ ভালো করুক। আপনি করে Bangla TV Sirajganj চ্যানেলের পক্ষ থেকে আমিও দোয়া করি তারা দীর্ঘজীবী হোক। নাও।
ত্রাণ সামগ্রী আমাদের চাই না, আমাদের এই রাস্তাটা ঠিক করে দিলেই জনগণ বেঁচে যাবে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, স্পিড নেন।
আমাদের ওই 6 মাস বৃষ্টি, 6 মাস জল, আর 6 মাস মনে করেন যে বাঁশের পুলে হাইটে যাওয়া লাগে, আবার পানিতে নামা লাগে। এই সমস্যাটা আপনারা দূর করেন, আমাদের রাস্তা করে দেন, আমাদের ত্রাণ চাই না, বুঝলেন না?
হ্যাঁ, তা আমরা একটু আস্তে।